বিশ্ব ক্রিকেটে চতুর্থ জন্মদিনে রইল স্মৃতি মান্ধানার সম্পত্তি নিয়ে নানান তথ্য। জন্মদিনে ভারতীয় ক্রিকেটের কুইন স্মৃতি মান্ধানা। কাল থেকে শুরু হচ্ছে মেয়েদের এশিয়া কাপ। এবছর টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, সেই কারণে এবারের এশিয়া কাপও টি টোয়েন্টি ফরম্যাটে। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি ভারত পাকিস্তান। স্বাভাবিকভাবেই সকলে মুখিয়ে রয়েছেন এই ম্যাচের জন্য। পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়েছে Bharat. World championship of legends লিগেও ফাইনালে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন ভারতীয় দল। এবার মেয়েদের ক্রিকেটে ভারত পাক। ভারতীয় ক্রিকেট প্রেমীদের নজর থাকবে সহ অধিনায়ক স্মৃতি মান্ধানার পারফরমেন্সে। ভারতীয় দলের সেরা ব্যাটার যে তিনি। দীর্ঘ সময় ধরে ভারতীয় মহিলা ক্রিকেটের পোস্টার গার্ল স্মৃতি মান্ধানা। সম্পত্তির পরিমাণ কত? জন্মদিনে এই খোঁজটাও নেওয়া যাক। ভারতের মহিলা ক্রিকেটে একটাই আফসোস, কোনো আইসিসি ট্রফি জিততে না পারা। ওয়ানডে ফরম্যাট হোক বা টি টোয়েন্টি, বেশ কয়েকবার ফাইনালে উঠলেও খালি হাতে ফিরতে হয়েছে। এবছর টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফির খরা কাটাতে বড় ভরসা স্মৃতি মান্ধানাই। ভারতীয় দলের নিয়মিত সদস্য, বোর্ডের চুক্তিতে রয়েছেন। পাশাপাশি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগেও স্মৃতির দর অনেক বেশি। ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক চুক্তিতে রয়েছেন স্মৃতি। টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী মেয়েদের ক্রিকেটের সম্পত্তির দিক থেকে বিশ্বে চতুর্থ স্থানে রয়েছেন স্মৃতি মান্ধানা। তার মোট সম্পত্তির পরিমাণ ভারতীয় মুদ্রায় আনুমানিক তেত্রিশ কোটি টাকা। বোর্ডের চুক্তি থেকে তার আয় পঞ্চাশ লক্ষ টাকা। উইমেন্স প্রিমিয়ার লিগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে খেলেন স্মৃতি। গত মরশুমে চ্যাম্পিয়ন হয়েছে আরসিবি। উইমেন্স প্রিমিয়ার লিগে তাকে তিন দশমিক তিন কোটিতে নিয়েছিল আরসিবি। এক নজরে দেখে নেওয়া যাক তার আয়ের উৎস। বোর্ডের বার্ষিক চুক্তি থেকে পঞ্চাশ লক্ষ, আরসিবির এক মরশুমে বেতন তিন দশমিক চার কোটি, টেস্ট ম্যাচ ফি পনেরো লক্ষ টাকা করে, ওয়ানডে ম্যাচ ফি ছয় লক্ষ এবং টি টোয়েন্টি ম্যাচ ফি তিন লক্ষ টাকা করে। ক্রিকাশি নানা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে উপার্জন করেন স্মৃতি মান্ধানা। মেয়েদের ক্রিকেটে নতুন প্রজন্মের কাছে প্রেরণা স্মৃতি মান্ধানা। রানের দিক থেকেই হোক বা সম্পত্তি, প্রকৃত অর্থেই ভারতীয় ক্রিকেটের কুইন।